ইয়েসারে ডুবেছেন ডুবিয়েছেন সবগুলো নির্বাচনই ছিল বিতর্কিত। আওয়াল কমিশন কি সাত জানুয়ারির নির্বাচন ঠেকাতে পারত? এবং সর্বশেষ জানাবো, যুক্তরাজ্য, আমিরাত, সৌদি ও ফিনল্যান্ডে আশ্রয় খুঁজছেন হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইয়েসারে ডুবেছেন ডুবিয়েছেন সবগুলো নির্বাচনই ছিল বিতর্কিত। আওয়াল কমিশন কি সাত জানুয়ারির নির্বাচন ঠেকাতে পারত? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে বিতর্কের ঊর্ধ্বে উঠতে পারেনি নির্বাচন কমিশন। দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে তার দু একটি বাদে প্রায় সবগুলোই ছিল বিতর্কিত। ফলে বারবার প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে। অথচ সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের ক্ষমতা থাকার পরও বেশিরভাগ কমিশনই স্বাধীনভাবে কাজ করতে পারেনি বা করেনি, পারেনি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে। দলীয় সরকারের অধীনে নির্বাচন আয়োজন করতে গিয়ে নির্বাচন প্রক্রিয়াকেই ফেলে দিয়েছে বিতর্কের মধ্যে। নির্বাচন ব্যবস্থা ধ্বংসের অভিযোগ উঠেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। এসব ক্ষেত্রে কারণ হিসেবে বহুল আলোচিত বিষয় হল ক্ষমতা প্রয়োগের চেয়ে আনুগত্য দেখাতেই বেশি স্বাচ্ছন্দ্য ছিল ইসির। সদ্য বিদায়ী কাজী হাবিবুল আওয়াল কমিশনও একই কাজ করায় নতুন কমিশন গঠনের আগে বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করার ক্ষেত্রে শুধু নির্দলীয় সরকারই নয়, একটা নিরপেক্ষ কমিশন আরও বেশি দরকার। সার্চ কমিটি থেকে শুরু করে কমিটি গঠন সব ক্ষেত্রে বিষয়টি বিবেচনায় রাখতে হবে। দেশের কোনো নির্বাচনই যে বিতর্কের ঊর্ধ্বে ছিল না তা স্বীকার করেছেন সদ্য বিদায়ী প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল। পদত্যাগের দিন তার বিদায়ী বক্তব্যে ফুটে উঠেছে বিভিন্ন সময়ে গঠিত হওয়া নির্বাচন কমিশনের ব্যর্থতা। তিনি বলেন, দেশের প্রথম সাংবিধানিক সাধারণ নির্বাচন উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল। সেই নির্বাচন নিয়েও বিতর্ক ছিল। সদ্য স্বাধীন দেশে আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছিল ওই নির্বাচন। হাবিবুল আওয়াল বলেছেন, উনিশশো উনআশি এবং উনিশশো ছিয়াশি সালে সাধারণ নির্বাচন সামরিক শাসন আমলে হয়েছে। ফলাফল নিয়ে বিতর্ক ছিল। ওই দুটি নির্বাচন হয়েছিল যথাক্রমে জিয়াউর রহমান ও হুসেইন মোহাম্মদ এরশাদের শাসন আমলে। এছাড়া এরশাদের সময় হওয়া আটাশি সালের নির্বাচনও ছিল বহুল বিতর্কিত। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনও বিতর্কের ঊর্ধ্বে ছিল না বলে সদ্য বিদায়ী প্রধান নির্বাচন কমিশনার দাবি করেন। কাজী হাবিবুল আওয়াল বলেন, উনিশশো একানব্বই সালের নির্বাচন সম্মত রাজনৈতিক রূপরেখার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই বারো জুন ও দু হাজার এক সালের নির্বাচন সাংবিধানিক নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সূক্ষ্ম বা স্থূল কারচুপির সীমিত সমালোচনা সত্ত্বেও সার্বিকভাবে গ্রহণযোগ্য হয়েছিল। দু হাজার আট সালের নির্বাচন সেনা সমর্থিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সেই নির্বাচনে বিএনপি সংসদে মাত্র সাতাশটি এবং আওয়ামী লীগ দুশো ত্রিশটি আসন পেয়েছিল। নির্বাচন বিতর্কের ঊর্ধ্বে ছিল না। সে সময় নিরাপদ প্রস্থানের বিষয়ে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে সেনা সমর্থিত অসামরিক তত্ত্বাবধায়ক সরকারের দর কষাকষির বিষয়টি প্রকাশ্যে ছিল। সেই প্রশ্নে বিএনপি এবং আওয়ামী লীগের অবস্থানও গোপন ছিল না। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচন সংবিধান মতো দলীয় সরকারের অধীনে হয়েছে। চোদ্দ ও আঠারো সালের বিতর্কিত নির্বাচনের পর সব দলের অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের চ্যালেঞ্জ নিয়ে দায়িত্ব নিয়েছিল আওয়াল কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিষয়টি স্বীকার করেছিলেন তিনি। গত বছর এক অক্টোবর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেছিলেন, আমরা বর্তমানে যে নির্বাচনটা করতে যাচ্ছি সেটার একটা বিশেষ দিক হচ্ছে অভিযোগ বা বিতর্কের যে মাত্রাটা একটু অতিরিক্ত। চোদ্দ এবং আঠারো এর চাপটা এসে আমাদের ওপর পড়েছে, এই নির্বাচন কমিশনের ওপর। কিন্তু তত্ত্বাবধায়ক ইস্যুতে অনড় ও নির্বাচন কমিশনের প্রতি আস্থা না থাকায় দ্বাদশ সংসদ নির্বাচনে বিএনপি সহ সমমনা বিরোধী দলগুলো অংশ নেয়নি। এক দলীয় ডামি ভোটের আয়োজন করে সমালোচনার মুখে পড়তে হয়েছে আওয়াল কমিশনকে। যদিও বিদায়ী প্রধান নির্বাচন কমিশনারের দাবি ছিল, নির্বাচন স্থগিত বা বাতিল করার মতো সাংবিধানিক এখতিয়ার কমিশনের ছিল না। গত বছর গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে পুরো আসনে নির্বাচন বাতিলের ক্ষমতা হরণ করা হয়। এর আগের বছর গাইবান্ধা উপনির্বাচনে পুরো আসনের ভোট বাতিল করে সমালোচিত হয়েছে ইসি। বিদায়বেলায় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন সহ বেশ কিছু সুপারিশ করেছেন তিনি। তার ভাষ্য, বিদ্যমান ব্যবস্থায় শুধু কমিশন পুনর্বিন্যাসের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যাবে না, এর জন্য নির্বাচন পদ্ধতিতেও আমূল সংস্কার করতে হবে। দেশের ইতিহাসে এখন পর্যন্ত তেরোটি নির্বাচন কমিশন গঠন হয়েছে, কিন্তু পাঁচ দশকে অন্তর্বর্তী ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চারটি জাতীয় সংসদ নির্বাচন ছাড়া ইসি অন্য কোনো জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেনি বলে মনে করেন নির্বাচন বিশেষজ্ঞরা। তাদের মতে নির্বাচন ব্যবস্থা সবচেয়ে বেশি অকার্যকর হয়ে পড়ে গত আওয়ামী লীগ সরকারের আমলে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর গত তিনটি জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে। দলীয়করণের ফলে নির্বাচন কমিশন ও নির্বাচন প্রক্রিয়ায় গ্রহণযোগ্যতা হারিয়েছে। পেছনে ফিরলে দেখা যায়, গত দেড় দশকে সবচেয়ে কম বিতর্ক ছিল নবম জাতীয় সংসদ নির্বাচনে। দু হাজার সাত সালের পাঁচ ফেব্রুয়ারি দেশের দশম সিইসি হিসেবে দায়িত্ব নেন সাবেক আমলা ডক্টর এটিএম শামসুল হুদা। শামসুল হুদা কমিশনের অধীনেই দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নবম জাতীয় নির্বাচন হয়। নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। বিশ্লেষকের মতে, বাংলাদেশের সাধারণ নির্বাচনের ইতিহাসে দু হাজার আট সালের নির্বাচনটি ছিল সর্বশেষ অবাধ ও সুষ্ঠু নির্বাচন। শামসুল হুদা কমিশনের বিদায়ের পর এগারোতম সিইসি হিসেবে দু হাজার বারো সালের আট ফেব্রুয়ারির দায়িত্ব নেয় কাজী রকিব উদ্দিন কমিশন। অনেকের ধারণা ছিল ওই কমিশন আগের ধারাবাহিক রক্ষা করবে, কিন্তু দেখা গেল বছর না পেরোতেই নানা অভিযোগ উঠতে থাকে ওই কমিশনের বিরুদ্ধে। কমিশনের নেওয়া বিভিন্ন সিদ্ধান্তে শুরু হয় সমালোচনা, আস্থা হারাতে শুরু করে রাজনৈতিক দলগুলো।
দু হাজার তেরো সালের জুলাই মাসে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে ইসির ক্ষমতা কমানোর জন্য সিদ্ধান্ত নেয় রকিব কমিশন। দেশজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পড়ে ওই কমিশন, কিন্তু সমালোচনার মুখে সেই সংশোধনী আর আনতে পারেনি রকিব কমিশন। নির্বাচনী অনিয়মের শুরু দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির দশম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। এই নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি অংশ না নিলেও বেশ কিছু আলোচনার জন্ম দেয় রকিব কমিশন। পাঁচ জানুয়ারি নির্বাচনে জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচন বর্জনের ঘোষণা দেন। এরপরই তাকে অসুস্থ বলে হাসপাতালে রাখা হয়। এ সময় কমিশনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তখন অনেক প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করলেও নির্বাচন কমিশন তা আমলে না নিয়ে বৈধ বলে ভোটে প্রতিদ্বন্দ্বিতা দেখায়। একতরফা এই নির্বাচনে একশো তিপ্পান্ন আসনে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, ফলে ভোট গ্রহণ হয় মাত্র একশো সাতচল্লিশ আসনে। Bangladesh এর নির্বাচনের ইতিহাসে এটি এখন পর্যন্ত বহুল বিতর্কিত নির্বাচনগুলোর একটি। এমনকি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এত প্রার্থীর জয় হওয়ার ঘটনাও প্রথম। রকিব কমিশনের বিষয়ে মন্তব্য করতে গিয়ে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, দু হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের যে সংস্কৃতি গড়ে উঠেছিল, রকিব কমিশন তার পাঁচ বছরের মেয়াদে তা ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, আমি যতটুকু জানি ওই সময় প্রধান নির্বাচন কমিশনার এই ধরনের নির্বাচন আয়োজন করতে চায়নি। যুক্তরাজ্য, আমিরাত, সৌদি, ফিনল্যান্ডে আশ্রয় খুঁজছেন হাসিনা। ভারতে পালিয়ে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন চারটি দেশের রাজনৈতিক আশ্রয়ের জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছেন বলে জানিয়েছে অস্ট্রেলিয়া ভিত্তিক web portal the Conversation. Sheikh হাসিনার ভারতে থাকার ব্যাপারে অব্যাহত কূটনৈতিক চাপে রয়েছে মোদী সরকার, তাই চূড়ান্ত গন্তব্য হিসেবে ভারতে থাকতে চাচ্ছেন না হাসিনা। ভারতের দ্য হিন্দু পত্রিকার প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা এখন এমন চারটি দেশে আশ্রয় নেয়ার চেষ্টা করছেন যেসব দেশে বা তার আশেপাশের দেশে তার নিকটাত্মীয় পরিবারগুলো থাকে। প্রথমে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করলেও দেশ দুটি তাকে আশ্রয় দেওয়ার সম্ভাবনা নাকচ করে দেয়। তবে হাসিনা হাল ছাড়েননি। ওই দুই দেশের পাশাপাশি তিনি ফিনল্যান্ড, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেখ হাসিনাকে খুব অল্প সময়ের নোটিশে Bangladesh ত্যাগ করে ভারতে আশ্রয় নিতে হয়। সেখানে একটি সেফ হাউসে রয়েছেন তিনি। Bangladesh তার পাসপোর্ট বাতিল করে দেয়ায় ভারত হাসিনাকে নিয়ে বিব্রতকর অবস্থায় আছে। ফলে হাসিনা এখন বিকল্প হিসেবে অন্যান্য দেশের সাথে আশ্রয় লাভের জন্য আলোচনা চালিয়ে যাচ্ছেন। ভারত ছাড়লে কোথায় যাবেন সাবেক এই প্রধানমন্ত্রী? এই বিষয়ে ভারত সরকার পুরোপুরি নিশ্চুপ। শেখ হাসিনাকে নিয়ে তাদের পরবর্তী পরিকল্পনা সম্পর্কে পরিষ্কার কিছুই বলছে না দেশটি। তবে পালিয়ে যাওয়ার পরপর যুক্তরাষ্ট্রে বসবাসরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা আপাতত কোথাও যাচ্ছেন না, কোথাও যাওয়ার জন্য আবেদনও করেননি। নির্বাচনের তারিখ ঘোষণা হলে তিনি দেশে ফিরবেন বলেও জানান জয়। প্রশ্ন উঠেছে, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে তাকে Bangladesh এ ফেরত পাঠানোর সমীকরণটা কেমন হবে?
প্রতিবেদনে বলা হয়, ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থীর মর্যাদা দেয়, সেক্ষেত্রে হাসিনাকে ফেরানো কঠিন হবে। তার কারণ, কোনো রাজনৈতিক আশ্রয় প্রার্থীকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতের কোনো বাধ্যবাধকতা থাকবে না। কিন্তু ঢাকা দিল্লির মধ্যকার নতুন সম্পর্ক জোরদার করতে হাসিনা ইস্যু ভারতের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইয়ের সাথে এক সাক্ষাৎকারে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপি এবং যুক্তরাজ্য সরকারের সিটি মিনিস্টারের দায়িত্বে রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।